তাই তো না কই এত স্যান্ড বাড়াচ্ছে কে?
আরে বাপরে, তাই নাকি?
হ, কি ভাবছিস রে বর্ষা?
মাছ।
মাছ ভাসতেছু?
হয়।
আজকে মাছ?
হুম।
তোরা এই প্রতিদিন মাছ খাইস?
হয়, ভাল লাগে তাই।
ভাল লাগে? কি মাছ রে আজকে ভাসতেছু?
সিলভার।
সিলভার?
হয়।
বাপ রে বাপ, খালি ভট ভট যে খালি বল উঠে যাচ্ছে রে।
হয়।
এ রে কি বড় বড় মাছের কান রে। কি দিয়ে রানবো তো আজকে?
রে কুমড়ে, আলু, বেগুন,
কিসের খড়ি দিয়ে রানতেছু?
ভুট্টার খড়ি।
ভুট্টার খড়ি?
হয়।
কি গরম রে, এটি থাকাই যাচ্ছে না, এত গরমে কি করে রানতেছু?
হয়, এই করে রান্ধিচ্ছি, এখন কি করব?
বাপ রে বাপ, দেখ কি রোদ বাড়াছে আজকে।
হয়, মেলা রোদ বাড়াচ্ছে, রোদে বিলে থাকতে পারছি না।
হয় রে, আবার বিলের ভিতরে বাড়ি আমার তাহলে।
হয়।
আবার তোরা এসে এসে রাইন্দে নিয়ে যাচ্ছিস কষ্ট করে আমার বাড়ির থেকে।
হয়। হয়।
আবার দুই দিন থেকে এতই খরানি হচ্ছে।
হচ্ছে, আবার রোদও ওরম দিচ্ছে আল্লাহ,
বাপ রে বাপ, কি গরম।
কি গরম রে।
তা তুই কখন রানবন রে? এই অবেলা বেলা রাঁধতে লাগছিস তুই?
আর রান্না হয়ে যাবে, আমার দশ মিনিট লাগবে এই জায়গা।
আর দশ মিনিট রাঁধতে পারবো?
পাইও না দেখতে তুমি।
বাপ রে বাপ, তাই?
হয়।
তোর আব্বা কোথায় গেছে রে আজকে?
কে জান কোথকে গেছে। বিটি ভাত হইলো কবিনি।
ওই যে তোর বাপ আসছে পুকুরে ডুব দিয়ে।
ডুব যেতে আসবি জমিদার লাই, জমিদারে চাল চাম না।
হ্যাঁ, থাই কক কিছু বলিস না, মুরব্বী হয়ে জানি,
মুরব্বি কিসের মুরব্বি গো, ওটা আরেক মুরব্বি।
মুরব্বী হয়ে গেছে, কাজ কাম করতে পারে না।
হুম, বেকারি নাকি?
কি গো, ভালো আছো তুমি?
হ্যাঁ,
কই গেছিলে
গোসল করতে।
গোসল করতে?
হুম হুম।
কাজে গেছিলে তাহলে? তোমার পিটি দেখো কি রাঁধতেছে আজকে, দেখছো?
কিরমা হলো ভাত?
হয়নি,
বর্ষা আজকে সব রাঁধতে একবার শেষ করে দিচ্ছে।
তাই তো,
আজকে খালি তোমরা কোবাবে নি দেখতেছি।
আজকে খাইতেও দিব না, টেকা না লিয়ে আসলে খাইতেও দিব না, হাট বাজার নাই,
কি বলছো তোমার বেটি, দেখছো?
না তো আমি কি করবো?
লবণ নাই, তোমার তেল নাই, মরিচ নাই, এগুলো মানুষের থেকে ধার করে লওয়া যায় না কি আর? মানুষ কতদিন দিবি আর ধার করে করে?
হুম,
আমিও করছো কে? তুমি যাইলে আসতে পারো না, খার বেলা বুলা লাগে না, আর অবেলা আসো নাকি? হয়
বাপ রে বাপ, তোর তো বাপ বেটি ভালোই ঝগড়া করতে পারিস রে।
হয়, আমরা বাপ বেটি ভালোই ঝগড়া করতে পারি।
তোর মাছ ভাজা হয়ে গেল?
হয়ে গেল এটা।
কি স্যান্ড বাড়াচ্ছে রে।
হয়, দিব না রে, আমার তরকারি নাই রে, দিব না রে।
দে রে, এক পিস দিলে কি হবে?
হবি নে গো, ভিখারিতে দিতে হয় না গো,
হুম, আজকে তো
ভিখারি কি দিতে আউ ভিখারি কি দিতে হয় না গো।
বর্ষা তো খাবি এখানে।
হয়, খাবো না কি করবো, আগে পেট শান্তি, সব দুনিয়া শান্তি।